ডক্টর মিজানুর রহমান আজাদ সাহেবের মাহফিলে যে মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ নাস্তিকদের ঘুম হারাম হয়ে গেছে ঠিক না বেঠি কোরআনের বিপক্ষে কথা বলে মানুষকে দূরে সরানো যাবে না মিজানুর রহমান আজাদ সাহেবের বিপক্ষে অনেকে কথা বলা শুরু করছে কিভাবে একটা ভুল ধরবে তো এই সমস্ত হিংসা থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন বলে না আমিন আজহারি সাহেবকে নিয়ে যারাই হিংসা করেছে তারাই তাদের নিজের সম্মান নষ্ট করেছে আজরি সাহেব ঠিকই ভালো জায়গায় আছে ঠিক না বেঠে হ্যাঁ এরকম সুন্দর মন মানসিকতা রাখবো আমরা স্টেজে একদিন উঠলাম এক হুজুর আসলো এই যে দুই দিন আগে এমনি বই চড়িছে আমি পরে ভয়েস দিলাম হুজুর কলিন না আছে হৌস না এটাকে আপনি জানেন না স্টেজে আইসা কী বা ব্যবহার করতে আপনি জানেন না বললো তুমি জামাত ইসলাম হয়ে গেছো আর কী বলছো আমি জামাত ইসলাম হয়ে গেছি আমি কেন গো তুমি আল্লামা সাইদের গান গেছ চিন্তা করে দেখেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইকে শুধু জামাতি ইসলাম কেন বাংলাদেশের কোটি কোটি মানুষ আল্লাহর কোরআনের জন্য ভালোবাসে ঠিক না ঠিক হ্যাঁ যারা আল্লামা সাইদির বিরোধিতা করে জামেলা ঝামেলা আছে ঠিক না ঠিক আল্লামা সাইদিকে আমরা ভালোবাসি দলমত নির্বিশেষে আওয়ামী লীগের লোকেরা আল্লামা সাইদিকে ভালোবাসতো বাসতো না হ্যাঁ বিএনপির লোকেরা আল্লামা সাইদিকে ভালোবাসে তো এরপরে আমি বললাম আপনি আপনার ব্যবহার ঠিক করেন এই যে দেখেন কি ব্যবহার আপনি যদি এখানে বৈশাখী হুজুরের বিরুদ্ধে বলেন নিজের ক্ষতি নিজে করবেন এই জন্য অমুক হুজুরের মা লোক বেশি কেন অনেকেই শুধু জলে যে লোক বেশি হইলেই এটা তোমরা হকের এটা যে হক এটা মনে করবো না তাই লোক কম হইলেই এটা হক মনে করবো নাকি লোক বেশি কম এটা যে কোনো জায়গায় হতে পারে তবে কথা হচ্ছে বাংলাদেশ আস্তে আস্তে মেরুকরণ হচ্ছে মানুষ আগে বুঝতো না কোরআন এখন মানুষ চিন্তা করে আমার ছেলেকে আমি ডক্টর মিজানুর রহমান আজহারি বানাবো আমার ছোট ভাইকে আমি আল্লাহ মামুনুল হক বানাবো আল্লাহ সাইদির এত দাম কেন আল্লাহর কোরআনের জন্য আর খুনি হাসিনা জালিম হাসিনার দাম নাই কেন কোরআনের সাথে যাদের সম্পর্ক নাই এদেরকে বাংলাদেশের মানুষ দাম দেয় না যাদের সাথে কোরআনের সম্পর্ক আপনি একদিকে ডক্টর মিজানুর রহমান আজারি সাহেবকে নিয়ে যান আরেক দিশা আরেক দিকে আপনি ওই গানের শিল্পী জেমস আরও যারা আছে এদেরকে নিয়ে যান আমি চ্যালেঞ্জ করে বলতে পারি মিজানুর রহমান আজারি সাহেবের মাহফিলি মানুষ বেশি হবে সুতরাং দেশ মেনুকরণ হয়ে যাচ্ছে দেশের মানুষকে এখন আর বুকা ভাবলে চলবে না মানুষ সব ঠিকই বোঝে যে কোরান ছাড়া কোনো গতি নাই এই জন্যে কোরান আছে যেখানে আমরা আছি সেখানে কোরান নাই যেখানে আমরা নাই সেখানে আল্লাহ আমাদের সকলকে কোরানের জন্য কবুল করেন জোরে বলেন আমিন কুয়াশা পড়তেছে গতকাল খুব আমি রানী সৈকলে মাহফিল ছিল গতকাল তিন দিনের জন্য ঠাকুর গাও আগামীকাল আমাকে আমার ফিরোজ ভাই দাওয়াত দিচ্ছে আছে ফিরোজ ভাই চলে গেছে আছে ফিরোজ ভাই আমাকে দাওয়াত করছেন উনার বাড়িতে আগামীকাল আবার আসর বাদ আসর প্রোগ্রাম করে রাতে যাব দিন আস পরে এই এলাকায় মাহফিল আসলে থাকতে মন চাই শুধু এই মানুষগুলো মাটির মানুষ সরল মানুষ যারা সরল মানুষ এরা জান্নাতে যাবে আগে সুবাহ সরল আমরা ঠিক আছে আমরা কি নরম মানুষ তবে কথা একটা আছে আল্লাহ নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ والذین معه اشدوا على الكفار حماه بينهم নবী মুসলমানদের বেলায় নরম ছিলেন কিন্তু কাফেরদের বেলায় নবী নরম ছিলেন না গরম ছিলেন কি ছিলেন বলেন গরম ছিলেন এই জন্য আমরা মুসলিম যারা কোরআনের পক্ষে যারা এদের সাথে আমরা নরম থাকব কিন্তু এই দেশের ভিতরে যারা এই কোরআনের বিরুদ্ধে করবে এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই ঠিক না ঠিক হ্যাঁ এই জন্য আমরা নরম থাকবো নরমের জায়গায় গরম হবে গরমের জায়গায় ভাই